কথা বলি, হুজুর কথা বলেন, আমরা কন্ট্রাক্টও করি না, চুক্তিও করি না, অগ্রিমও নেই না, হাদিয়া চাইও না। অগ্রিম দিতে চাইলে এটা আমাদের কাছে বড় বোঝা মনে হয়। টার্গেট একটাই, দেড় হাজার বছর আগে মোহাম্মদ আরবি মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের ঝান্ডা হযরত আবু বকর সিদ্দিকের হাতে রেখে গিয়েছিলেন, হযরত আবু বকর সিদ্দিক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে রেখে গিয়েছিলেন, পর্যায়ক্রমে সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, এইভাবে ভারতবর্ষের আকাবির আসলাফ, বাংলাদেশের আকাবির আসলাফ মাওলানা শামসুল হক ফরিদপুরি, মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর, মাওলানা আব্দুল হক পীরজি হুজুর, মাওলানা দিন মোহাম্মদ খান, মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব হুজুর, মুফতি আমিন রহিমাহুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ, সর্বশেষ আমরা যাদের নেতৃত্বে কাজ করেছি শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি, মাওলানা জুনায়েদ বাবুনগরী, মাওলানা নূর হোসেন কাসিমি থেকে শুরু করে অদ্যবধি যারা দ্বীনের মিশন, দ্বীনের মিশন চূড়ান্ত জায়গায় নিয়ে যাবার জন্যে ঝান্ডা উঁচু করে ধরে রেখেছিলেন, আমরাও সেই ঝান্ডা ধরে রেখেছি। আমরা চলে যাব, আরেক প্রজন্ম তৈরি হবে, প্রজন্মের পর প্রজন্ম তৈরি হবে, এই ঝান্ডা পদানত হবে না, মাটিতে পড়বে না।
আসসালামু আলাইকুম।
বসেন। মেহমানরা আসতেছেন, মাশাআল্লাহ আসবেন। আমরা বসে পড়ি, স্টেজে বসে পড়ি। অনেক মেহমানই আসবেন, মূল বয়ান তো হুজুর করবেন। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। পাঁচই আগস্টের পরে একটা পরিবর্তন আসছে। পরিবর্তনের পরে সবাই বলতেছে রাষ্ট্র মেরামত করেন, সংস্কার করেন। রাষ্ট্র মেরামত সংস্কার যখন শুরু হয়, প্রথমে শুরু হয় সংবিধান সংস্কার দিয়া। আমি অদম অনেক আগে থেকে সংবিধান নিয়ে কাজ করি। তো সংবিধান সংস্কার কমিটি আলেমদের মধ্য থেকে আমারও ডাকলেন যে আপনি একটু সময় দেন, আমরা একটু সংবিধান সংস্কার করি। মাশাআল্লাহ। এরপরে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হলো, যেখানে তিরিশটা রাজনৈতিক দল কাজ করতেছে। কিভাবে রাষ্ট্র মেরামত করে, সংস্কার করে রাষ্ট্রটাকে এমন জায়গায় নিয়ে যাওয়া যায় যে রাষ্ট্রে জুলুম থাকবে না, দুর্নীতি থাকবে না, ফেসিবাদ তৈরি হবে না।
রাত দিন মেহনত করে রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে। কালও প্রায় অর্ধেক দিন রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কারের সময় দিছি। আমি মাদ্রাসার ছাত্র, আলেম ওলামাদের টার্গেট করে কথা বলি। আমি মনে করি আমাদের ছেলেরা, আমাদের সম্মানিত ওলামা একরাম, ওনারা যদি তৈরি হয়ে যান তো ওনাদের নেতৃত্বে পাড়া, মহল্লা, শহর সব তৈরি হয়ে যাবে। আমরা যদি তৈরি হতে না পারি তো আমরা পাড়া, মহল্লা, শহর কোনোটাই তৈরি করতে পারবো না। কিন্তু ব্যাপারটা কেমন জানেন, বাবা অসুস্থ, বড় ছেলে ডাক্তার নিয়ে আসছে, অ্যালোপ্যাথি ডাক্তার, মেজো ছেলে নিয়ে আসছে হোমিও ডাক্তার, ছোট্ট ছেলেটা নিয়ে আসছে ইউনানি চিকিৎসার ডাক্তার। সবাই যুক্তি দিতেছে, বড় ছেলে বলতেছে এটা অত্যাধুনিক চিকিৎসা অ্যালোপ্যাথি। বসো। মেজো ছেলে বলতেছে না, এই অ্যালোপ্যাথি চিকিৎসায় তো সাইড এফেক্ট আছে, বাবারে এটা দিয়ে ট্রিটমেন্ট করতে দেওয়া যাবে না। তাহলে কি কয়, হোমিওপ্যাথিতে চিকিৎসা করো, কোনো সাইড এফেক্ট নাই, একটু সময় লাগবে তো ভালো হয়ে যাবে। ছোট্ট ছেলেটা বলতেছে না না না, সব চিকিৎসার আসল তো ইউনানি চিকিৎসা, জড়িবটির চিকিৎসা, বোনাজি চিকিৎসা, এটা দিয়ে বাবার চিকিৎসা করো। লাগছে ঝগড়া, সিদ্ধান্তও নিতে পারতেছে না, বাবার চিকিৎসাও হচ্ছে না। আমার রাষ্ট্রটা অসুস্থ, এই রাষ্ট্র নানা কারণে অসুস্থ হয়ে গেছে। এই রাষ্ট্রে দুর্নীতির কারণে রাষ্ট্র অসুস্থ হয়ে গেছে। এই রাষ্ট্র নানা ধরনের অন্যায় গর্হিত কাজের কারণে অসুস্থ হয়ে রয়েছে। ট্রিটমেন্টের জন্য এক একজন এক এক ফর্মুলা দিতেছে, কিন্তু ঐক্যমতে পৌঁছানো সম্ভব হচ্ছে না। প্রত্যেকের কথাই যুক্তি আছে, আবার প্রত্যেকেই চাইতেছে তার কথা মতো যেন সংস্কার হয়। বলে হুজুর আপনি কোন দিকে আছেন? আমিও একদিকে আছি, আমিও আমারটা বলতেছি। বলে যে হুজুর আপনি এটা কি বলেন, আমরা কথা বলতেছি একদিকে, আপনি এটা কি বলেন? আমি বললাম যে আল্লাহর উপর আস্থা বিশ্বাস এটা আনতে হবে, আমি এছাড়া অন্য কিছু মানি না।
আবার বলছি আমি, সংবিধানের একটা ধারায় একথা উল্লেখ থাকতে হবে যে সংবিধানের যেখানে যা কিছু থাকুক না কেন কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। এরপরে আপনারা সংস্কার করে ফেলেন, আমাদের কোনো মতামত নাই। তিনশো এমপি হবে না পাঁচশো হবে করেন, তাতে আমাদের যায় আসে না। নিম্ন কক্ষ উচ্চ কক্ষ হবে হোক, পারলে একটা মধ্যম কক্ষ বানান, সমস্যা কি? যা যাবে জাতির, আপনাদের সমস্যা তো নাই। নানা রকমের প্রস্তাবনায় আমরা মতামত দেই নাই, কেননা আমরা মনে করি এই উনিশ থেকে বিশ, বিশ থেকে উনিশ করলে রাষ্ট্র সংস্কার হবে না। সংস্কার করবার আগে আগে ফর্মুলা ঠিক করতে হবে, চিকিৎসা করবার আগে আগে ডাক্তার সিলেকশন করতে হবে, ডাক্তার সিলেক্ট করতে হবে, কোন ডাক্তার দিয়ে চিকিৎসা হবে। হুজুর বুঝে আসে নাই। আরেকটা এক্সাম্পল আপনারা বুঝেন, বাড়ি আমার, এখন আমি বাড়ি মেরামত করব। ডান দিকের প্রতিবেশী এসে বলতেছে কি যে না, আপনার বাড়িটা আমি মেরামত করে দিই। বাদিক থেকে লেফটিস্ট বুঝলো, এই বাড়ি আমরা মেরামত করব, সংস্কার করব। লাগছে দুইজনের ঝগড়া। আমি বাড়িওয়ালা দাঁড়ায় থেকে তামাশা দেখতেছি, আমি তামাশা দেখতেছি আর মনে করতেছি ওরা ঝগড়া করো, আমি বাড়িওয়ালা, আমি তামাশা কেন দেখবো? রাইটিস্টকে বলবো রাইটে থাকো, লেফটিস্টকে বলবো লেফটে থাকো। আমি বাড়ির মালিক, আমি সিদ্ধান্ত নিব বাড়ি কি দিয়া মেরামত হবে। সাতচল্লিশে দলিল মূল্যে এই ভূখণ্ডের মালিক মুসলমানেরা। হুজুর কথা বলবেন, দলিল মূল্যে দুইশো বছর ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে রক্ত দিয়েছে মুসলমানেরা। আর জায়গায় জায়গায় জমির জমিদারি নিয়ে ইংরেজদের গোলামি করেছে পৌত্তলিক মূর্তি পূজারীরা। আমাদের মুরব্বী যারা, ওনারা তো সাক্ষী, উইটনেস। কারা ভারত স্বাধীন করবার জন্য লড়াই করেছে আর কারা ইংরেজদের গোলামি তাবেদারি করেছে। বিশ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। দিল্লির ট্রাঙ্ক রোড থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোন বৃক্ষ ছিল না যেখানে আলেমের লাশ ঝুলে নাই। দিল্লির জামে মসজিদের বারান্দায় ফাঁসির মঞ্চ তৈরি করে সকাল বিকাল আলেমদের ফাঁসি দেওয়া হয়েছে। ইংরেজ ঐতিহাসিক টমসন সে লিখেছে, সে তার গডস, তার খোদার কসম খেয়ে বলে, আমি একদিন তাঁবুতে গিয়ে মানুষ পোড়ার গন্ধ নাকে আসতেছে, তাঁবুর পেছনে গিয়ে দেখি বিশ জন আলেমকে উলঙ্গ করে আগুনে পোড়ানো হচ্ছে, আর বিশ জনকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। তাদেরকে বলা হচ্ছে ইংরেজদের পক্ষে ফতোয়া দাও, না হলে তোমাদেরও আগুনে পড়তে হবে। সে বলে তার খোদার কসম করে যে আমি দেখলাম বিশ জন আলেমকে আগুনে পড়তে দেখেও দাঁড়িয়ে থাকা বিশ জন আলেম ইংরেজদের পক্ষে ফতোয়া দিতে রাজি হয়নি। উনিশশো সাতচল্লিশে যখন ইংরেজ ছেড়ে যায় ভারত, আমাদের ওলামা একরাম এবং মুসলিম নেতৃত্ব বুদ্ধিজীবীদের বড় একটা অংশ তার আলাদা একটা ভূখণ্ড চেয়েছেন। কেন? সেই ভূখণ্ডে তারা যেন স্বাধীনভাবে কোরআন এবং সুন্নাহ মেনে জীবনযাপন করতে পারেন। ইতিহাস রেকর্ড হচ্ছে, অনেক শিক্ষিত সমাজ এখানে আছেন, মিথ্যে বলার তো সুযোগই নাই, সময়ও নাই, সত্য বলেই তো শেষ করতে পারি না, আর ইতিহাস বানানো যায় না, এগুলো স্বতঃসিদ্ধ ইতিহাস। ফলে কি হলো, মুসলমানের একটা আলাদা ভূখণ্ড নিল, এটা হচ্ছে এই তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ। কেউ বলবেন না না না, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে নয়, ইসলাম কিংবা কোরআন সুন্নাহর জন্য নয়, আমরা এই ভূখণ্ড পেয়েছি সাতচল্লিশে ভাষার কারণে। আচ্ছা, ভাষার কারণে ভূখণ্ড পেয়েছ, তো এই ভূখণ্ডের যারা লোকজন আছে তাদের ভাষা কি উর্দু? বরং উর্দু আমাদের উপর চাপিয়ে দিতে চেয়েছিল, বায়ান্নতে আমরা ভাষা আন্দোলন করেছি। এই ভূখণ্ডের অধিবাসীদের ভাষা হচ্ছে বাংলা, আর তাদের হচ্ছে উর্দু। ভাষার কারণে যদি এই ভূখণ্ড পেতাম তাদের সঙ্গে নয়, আমরা থাকতাম হয়তো আসাম হয়ে ত্রিপুরা হয়ে দিল্লির সঙ্গে, না হয় কলকাতা হয়ে দিল্লির সঙ্গে। কেউ বলতে পারে ভৌগোলিক অবস্থানের কারণে আমরা কারেন্ট রেকর্ড দেখাবে, অতীতের রেকর্ড দেখাতে পারবে না। কেউ যদি মনে করে যে একাত্তর আমার বাবার যুদ্ধ, তাহলে মনে রাখতে হবে সাতচল্লিশ আমার দাদার যুদ্ধ। কেউ যদি শুধুমাত্র বাবার পরিচয় দেয়, নিজে জারজ হবে না, কিন্তু দাদার পরিচয় দিতে না পারলে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না।
শুধু যদি একাত্তরের কথা বলে, ওই লোকের মতো যে মা নির্মাণ আল্লাহ রাখে, বাবারে দশটা দিছে জোদা দিয়ে আমারে ছেড়ে দিছে, শুধু একাত্তর করে সাতচল্লিশের খবর নাই। এটা চক্রান্ত মুসলমানদের বিরুদ্ধে। কারণ সাতচল্লিশের কথা বললে আসল মালিক বের হয়ে আসে, কথা ঠিক না বেঠিক? এবার চব্বিশে আরেকটা আরেকটা অভ্যুত্থান, আরেকটা গণ আন্দোলন, ছাত্র জনতার বিপ্লব হয়েছে। এই বিপ্লবের পরে আমরা নতুন ভাবে আরেকটা স্বাধীনতা পেয়েছি, রাষ্ট্র মেরামত হচ্ছে। আমরা এই জাতির শিক্ষিত সমাজকে বুঝাতে পারছি না। আপনি দেখেন এক বছর যায় নাই, এত বড় অভ্যুত্থানের পরে এখন আবার বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। কেন? প্রচলিত ইজম তন্ত্র মন্ত্র দিয়া আপনি বিপ্লব বা অভ্যুত্থান ধরে রাখতে পারবেন না। যদি অভ্যুত্থান বা বিপ্লব ধরে রাখতে চান, দেড় হাজার বছর আগে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফর্মুলা আমাদের দিয়ে গেছেন, সেই ফর্মুলা দিয়েই রাষ্ট্র মেরামত করতে হবে। আমরা আইয়ামে জাহেলিয়াতের কথা বলি, মাশাআল্লাহ আমাদের যারা সাধারণ শিক্ষিত ভাইয়েরা আছেন তারাও বুঝেন আইয়ামে জাহেলিয়াত। জাহেলিয়াত মানে অজ্ঞতা, আইয়াম মানে যোগ, দিন, দিবস, অজ্ঞতার যোগ। তবে আমাদের বই পুস্তকে এটাকে বলা হয় অন্ধকার যুগ। কেন? অজ্ঞতা এটা অন্ধকারের মতো। যেমন আমরা বলি জ্ঞানহীন ব্যক্তি অন্ধের মতো। চর্ম চক্ষু দিয়াই দুনিয়ার সব ভালো মন্দ বিচার বিশ্লেষণ করা যায় না। আপনি আজকাল মার্কেটে যাবেন, গিয়ে দেখবেন চকচকে জিনিসটা দুই নাম্বার, মেড ইন চায়না। আপনি এটা নিয়ে আসবেন, বাসায় আসলে বলবে লোকেরা, তুই কি অন্ধ ছিলি বেটা, কি নিয়ে আইছিস এটা, চকচক করলে নিয়ে আসা লাগে, মেড ইন জাপান, এটা একটু দেখতে মেদা টাইপের। চর্ম চক্ষু দিয়াই যেহেতু সবকিছু থেকে অন্ধকার দূর করা যায় না, জ্ঞানের আলো লাগে, এই জন্য জ্ঞানহীন মানুষ অন্ধ, অন্ধ। সেই যুগে জ্ঞান ছিল না, আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার যুগ মানে অজ্ঞতার যুগ। লোকেরা জানতো না কি করে রাষ্ট্র মেরামত করতে হবে, রাষ্ট্র চালাতে হবে। সৈয়দ আবুল হাসান আলী নদভীর সিরাতের উপরে দুটা কিতাব আছে, এর মধ্যে মাজা খাসিরাল আলম বিনহিতাতিল মুসলিমিন, তিনি একটা চিত্র অঙ্কন করেছেন আইয়ামে জাহেলিয়াতের, এবং সেই জাহেলিয়াত থেকে মুক্ত হয়ে সোনালী যুগের আরেকটা চিত্র অঙ্কন করেছেন।
আইয়ামে জাহেলিয়াতের অর্থনৈতিক অবস্থা, আইয়ামে জাহেলিয়াতের বিচারিক অবস্থা, আইয়ামে জাহেলিয়াতের রাজনৈতিক অবস্থা, দীর্ঘ আলোচনার সুযোগ নেই। অর্থনৈতিক অবস্থা কেমন ছিল জানেন? বুখারী শরীফে হাদিস এসেছে, কাব ইবনে আশরাফকে হত্যার ঘটনা বর্ণনা হয়েছে হাদিসে। ঋণের বাহানা নিয়ে গেছে যে ঋণ দেন, তো সে বলতেছে ঋণ যে দিব গ্যারান্টি কি, মর্গেজ রাখবাটা কি, তোমাদের স্ত্রীদেরকে মর্গেজ রাখো। বলে যে না না, স্ত্রীকে মর্গেজ রাখা যাবে না, এটা কেমন হয়, আপনি সুদর্শন পুরুষ। ঠিক আছে, তাহলে তোমার সন্তানদেরকে মর্গেজ রাখো। তো এটা কেমনে হয়? আমার সন্তান মর্গেজ রেখে যদি ঋণ নেই তো কিছুদিন পরে লোকেরা আমার সন্তানদেরকে নানাভাবে কটূক্তি করবে, তোমার বাবা এমন ছিল, তোমাকে মর্গেজ রেখে ঋণ আনছে। সর্বশেষ সিদ্ধান্ত হলো যে না, হাতিয়ার বন্ধক রেখে ঋণ নিতে হবে। অর্থনৈতিক অবস্থা এটা প্রমাণিত হয় তৎকালীন সময়ে লোকেরা স্ত্রী সন্তান বন্ধক রেখেও ঋণ নেওয়ার প্রচলন ছিল। এই যে কন্যা সন্তানদের হত্যা করা হতো, তাদের অনেকগুলো কারণের একটাও ছিল যে কন্যা সন্তান উপার্জন অক্ষম নয়। কেননা তখন উপার্জনের জন্য বড় একটা খাত ছিল লড়াই করা, লড়াই থেকে উপার্জিত অংশ। নারীরা যুদ্ধের ময়দানে পুরুষের সহযোগী হতে পারত, কিন্তু যুদ্ধে বিজয়ী হতে পারত না। তৎকালীন সময় অর্থ উপার্জনের আরেকটা মাধ্যম ছিল শাম দেশে বিজনেস করা, সফর করা। এটাও নারীদের জন্য নিরাপদ ছিল না। তারা মনে করত নারী যেহেতু উপার্জন করতে পারে না, তো নারী জন্ম দিয়ে লাভ নাই। ধীরে ধীরে নারী জন্ম দেওয়া তাদের জন্য একটা কলঙ্কের বিষয় হয়ে গেছে। ফলে নারী শিশুকে তারা জীবন্ত পুঁতে ফেলত। রাজনৈতিক অবস্থা কি ছিল? জোর যার মুল্লুক তার, বিচার বলতে কিচ্ছু ছিল না। আজকে যারা আমাদেরকে বিচারের সবক দেয় তাদেরকে বলি যে আমাদের কোরআন সুন্নাহর বিচার ব্যবস্থা নিয়ে একটু পড়াশোনা করো। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পরে ধীরে ধীরে যখন ইসলাম বাস্তবায়িত হলো, জাহেলিয়ত দূর হয়ে একটা সোনালী যুগ, সোনালী যুগের সূচনা হলো। আজকে দেড় হাজার বছর পরে আপনি কোন দল করেন, আপনার দলীয় পরিচয় আমি জানতে চাই না। আমি আপনাকে বলতে চাই, আপনি রাষ্ট্র মেরামত করবেন, রাষ্ট্র সংস্কার করবেন, এই রাষ্ট্রে সোনালি সোনালী দিন ফিরিয়ে আনবেন। আপনার ফর্মুলা কি? কোন ফর্মুলায় হবে? বলে হুজুর ডেমোক্রেসি আসে না, কেউ বলবে ন্যাশনালিজম আছে, কেউ বলবে সোশ্যালিজম আছে, আবার কেউ বলবে যে ধর্ম নিরপেক্ষতা আছে।
এগুলো দিয়ে আমরা রাষ্ট্র মেরামত করবো। আচ্ছা, তোমরা কি এগুলোকে ওয়াটারপ্রুফ মনে করো? ওয়াটারপ্রুফ ঘড়ি আমাদের ছেলেরা পড়ে, আমি পড়ি না। ঘড়ি ছেড়ে দিচ্ছি মনে হয় এক দেড় যোগ হবে। এটা হাতে দিলে এটা দিয়ে উজুও করা যায়, গোসলও করা যায়। একটা সময় এটা বেটাগিরি ছিল, দেখ আমার ঘড়ি পরে আমি উজু করতেছি, গোসল করতেছি, ঘড়িতে পানি যায় না। ওরা মনে করে কি এই প্রচলিত ইজম গুলো এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো যদি আমি জপি, এগুলো যদি সংবিধানে নিয়ে আসি, এগুলো দিয়ে যদি আমি চলি, রাষ্ট্রের দুর্নীতি হবে না। তাহলে তিপ্পান্ন বৎসর ধরে তোমরা তো এই waterproof democracy, socialism, national nationalism দিয়া রাষ্ট্র চালাইতেছো। যদি এগুলো ওয়াটারপ্রুফ হয় তো দুর্নীতি বন্ধ হলো না কেন? যদি এই ইজমগুলো সংখ্যালঘুদের উপর নির্যাতন কমাতে সক্ষম হয়, আমাকে বলো তিপ্পান্ন বছরে সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ হলো না কেন? যদি এই ইজমগুলো ন্যায় বিচারে সক্ষম, তাহলে আমাকে বলো আয়নাঘর তৈরি হলো কিভাবে? যদি এই ইজমগুলো অর্থনীতি সুষ্ঠু সুস্থ অর্থনীতি প্রতিষ্ঠায় সক্ষম হয়, আমাকে বলো ছাব্বিশ লক্ষ ছাব্বিশ হাজার, আমার সংখ্যা আমার এটা মনেও আসে না, মিলিয়ন বিলিয়ন টাকা দেশ থেকে কেন পাচার হলো? তাহলে বোঝা গেল এই ইজমগুলোতে সুষ্ঠু অর্থনীতি নাই, তাহলে বোঝা গেল এই ইজমগুলোতে বিচার ব্যবস্থা নাই, তাহলে বোঝা গেল এই ইজমগুলোতে রাজনীতি রাষ্ট্র ব্যবস্থা নাই। আইয়ামে জাহিলিয়াতে জোর যার মুল্লুক তার যেমন ছিল, এই ইজমগুলো হচ্ছে জোর যার মুল্লুক তার। ডেমোক্রেসি বলো জোর যার তার কথাই বলবে, সোশ্যালিজম বলো জোর যার তাই কথাই বলবে। ইসলাম জানতে চাও, ইসলাম বুঝতে চাও, সে যদি হযরতে আলী হয় কাঠ গড়ায় দাঁড়ায় যাবে, উমরের সন্তান যদি হয় তার মৃত্যুদণ্ড হবে, সে যদি রাজা বাদশার আত্মীয় হয় তারও বিচার হবে, সেও যদি দুর্নীতি করে তার বিচার হবে, অর্থ পাচার করলে তার বিচার হবে, সেও যদি কারো উপর আঘাত করে তার বিচার হবে। অথচ দলীয় রাজনীতি, এই ইজমের রাজনীতি, তন্ত্র মন্ত্রের রাজনীতিতে একজন দুর্বল মানুষ যদি কোন গ্রামে কোন মহল্লায় দলের সঙ্গে সরকারের সঙ্গে সম্পৃক্ত থাকে তার বিচার হয় না। ওয়াটারপ্রুফ কি করে হয়? তাহলে হুজুর আপনারা ইসলামের কথা বলেন, আমরা আমরা আমাদেরটা কথা বলি, চলেন দেখি। না, তুমি মুসলমান না? তুমি তো মুসলমান, তোমাকেও তো মরতে হবে। আমি আলেমকে এমপিতে ভোট দেওয়ার দরকার নাই, তুমি ইসলামটা তো বুঝো।
না হলে যারা ইসলাম বোঝে তাদেরকে দিয়ে আইন তৈরি করো, যারা ইসলাম বোঝে তাদেরকে দিয়ে অর্থনীতি তৈরি করো। আমাদের তো সময় নাই পার্লামেন্টে রাত দিন বসে বসে ঘুমাবো। লোকেরা বলে যে আপনি এমপি হয়ে যান, আমি বললাম সময় পাবো কোথায়? যতক্ষণ মাদ্রাসায় থেকে সবক পড়াই, বিকেলে বের হলে মাহফিল করি, আবার মেহমান আসতে থাকে, আলেম ওলামাদের সাথে সাক্ষাৎ করি। আমি সংসদে গিয়ে বসে থাকার সময় পাবো কোথায়? সময় তো হাতে থাকবে না। আলেম ওলামাদের মূল কাজ হচ্ছে মানুষের মানুষের কাছে ইসলামের, কোরআনের, দ্বীনের আলো, হেদায়েত পৌঁছে দেওয়া। আমরা আপনাদের কাছে রাষ্ট্র পরিচালনার হেদায়েত পৌঁছে দিতে চাই। যদি আপনারা রাজনৈতিক দল, তিরিশটা রাজনৈতিক দলকে আমি বলেছি, ইসলাম আপনার, আপনি মুসলমান, কার্যত আপনি ইসলামের দিকে যাবেন, এটাই তো স্বাভাবিক। আপনি রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন না? কয় মানি। তাহলে রাসূলুল্লাহর আদর্শ মানতে সমস্যা কোথায়? আমি যখন বললাম সংবিধান এমন একটা ধারা আনতে হবে, শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কেউ কটূক্তি করে করলে তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমার বলে কি হুজুর এটা তো আমরা মানি, এটা কি সংবিধানের দরকার আছে? আমি বললাম তোমাদের নেতারে অবমাননা করলে ওইটা সংবিধানের শাস্তি, এটা আনতে হবে। তোমাদের নেতার নেতা, বর্তমান সময়ের পৌনে দুইশো কোটি মুসলমানের নেতা, দেড় হাজার বৎসরে বিলিয়ন ট্রিলিয়ন মুসলমানের নেতা, তারে অবমাননা করলে এটা সংবিধানে আসতে পারবে না। এটা সংবিধানে আসলে তোমাদের সংবিধান ঝামেলা হয়ে যাবে। তারা বলে যে জায়গায় জায়গায় সমস্যা হয়, এখানে এই সমস্যা ওখানে সমস্যা, কয় আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধ করেন। আমি বললাম দেশের সাধারণ মানুষ তার ঈমান আমার কাছে বিক্রি করে দেয় নাই, আমার কাছে বর্গা রাখে নাই, বন্ধক রাখে নাই। স্কুলের ছেলে, কলেজের ছেলে আমার হাতে তার ঈমান ছেড়ে দেয় নাই।